হ্যালো আমার প্রিয় পরিবার, আমি রিম্পা, চলে এলাম একটা রেসিপি শেয়ার করতে। এটা হলো কাতলা মাছের কালিয়া। দেখে নাও আমি কীভাবে বানাই। এখানে আমি নিয়েছি পেটি পিস আর একটা দাগা, যেহেতু আমি পেটি খাই না, সো চলো দেখে নাও। প্রথমে কড়াইতে তেল গরম করলাম, ওতে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা ভালো করে ফ্রাই করে নিলাম। মোটামুটি ফ্রাই হয়ে গেলে তারপরে দেখবে আস্তে আস্তে ফ্রাই হওয়ার পরে পেঁয়াজটা একটু ব্রাউন কালার এলে তারপরে আমি একে একে অ্যাড করে দেবো মশলাগুলো। এখানে আমি পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা কালারটা লাল টাইপ, ওই কারণে ওরকম দেখতে হয়ে গিয়েছে। তারপরে একে একে অ্যাড করলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়োও অ্যাড করে দিয়েছি। তারপর একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দেখলাম তেল ছেড়েছে। তারপরে আমি চার মগজ পোস্ত, কাজু বাটা যেটা করে রেখেছিলাম আগে থেকে পেস্ট, ওটা দিয়ে দিলাম। তারপর আবার একটু কষিয়ে নিলাম ভালো করে। এখন ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখলাম মশলাটা তেল ছাড়ছে, তখন আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু লাল লাল কালার না হলে কি আর ভালো লাগে বলো? তারপর আবার দেন কষাচ্ছি। যত কষাবে তেল ছাড়বে তত রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম, যেহেতু আমি ঝাল খেতে ভালোবাসি, ঝাল কম হয়েছিল ওই কারণে আর একটু ঝাল অ্যাড করে দিয়েছি। রেড চিলি পাউডার যেটা আছে ওটা ইউজ করেছি। তারপরে দেন আবার কষিয়ে নিয়েছি। কষানোর পরে মোটামুটি তেল ছেড়ে এলে আমি গরম জল করে রেখেছিলাম, ওটা অ্যাড করে দিলাম। গরম জলটা অ্যাড করার পরে কিছুক্ষণ আমি ফুটতে দেবো। মশলাটা একটু কষিয়ে তারপরে জল অ্যাড করার পর একটু ফুটে গেলে গ্রেভিটা একটু ঘন হয়ে এলে দেন আমি ভাজা মাছগুলো ওতে অ্যাড করে দেবো একে একে। দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখব প্রায় শেষের দিকে, মানে মোটামুটি হয়ে এসেছে, তখন আমি হালকা করে স্বাদ মতন একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম।
ঘিটা দেওয়ার পরে তারপরে কি অ্যাড করব বলো তো বন্ধুরা, যেটা ইন্টারেস্টিং পার্ট সেটা হলো আমার হাতের বানানো স্পেশাল গরম মশলা, যেটা আমি নিজে বানাই।
সেটা হয়তো ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে ঘিটা একদম স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয় আর পুরো বিয়ে বাড়ির মতন টেস্টটা চলে আসে এই মশলাটার কারণেই। মশলাটা যদি রেসিপি চাও বলো, একদিন আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে, যেটা আমি কী কী দিয়ে তৈরি করি। দেখো কত লোভনীয় কাতলা মাছের কালিয়া রেডি। এরপরে আমি একটু ধনে পাতা দিয়ে গরম গরম ভাতের সাথে, অবশ্যই সাদা ভাতের সাথে পরিবেশন করব। সবাই খেয়ে ভীষণ খুশি, আমিও খুশি। দেখো তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।